গেছি পুরোপুরি সুন্দরী গাছে বনের ভিতরে। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ যে একদমই অন্ধকার। আর আমরা এখন এসেছি একটা খাঁড়ির ভিতরে, যে খাঁড়ির ভিতরে আপনারা এখানে দেখতে পাবেন নিচের দিকে, আমি ক্যামেরাম্যানকে বলবো নিচের দিকে করতে, যেখানে পায়ের ছাপ তোমরা দেখতে পাবে। এখানে বুনো শুয়োর আর ওই হরিণের পায়ের ছাপ তোমরা দেখতে পাবে একে একে। এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে, তাই তোমাদেরকে ক্লোজ করে আমরা দেখাতে পাচ্ছি না। আমরা এই যে আমি ক্যামেরাম্যানকে বলবো একটু খাঁড়ি দেখাতে। এটা হচ্ছে খাঁড়ি, এটা গিয়ে মূল নদীতে গিয়ে মিশেছে। আমরা এখন একদম অনেকটাই বনের ভিতরে ঢুকে গেছি। আর এটা দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান, আমি সাইডে একটু করতে বলবো।
ওই দেখা দেখা
এটা হচ্ছে আমাদের একটা বড়দা, যে দাদা এখন ওই পিঠে যাচ্ছে, এটা হচ্ছে ছোটু। ছোটু এখন মানে দেবু, যে সব থেকে আর কি লোয়েস্ট, আর আমাদের মধ্যে সব থেকে হচ্ছে কম এজের মানুষ, আর সে কিন্তু সুপারহিট একজন ক্যামেরাম্যান।
হুম
আর আমরা এখন পৌঁছে গেছি পুরোপুরি ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমাদের দয়া, দরজার তোর দয়া, ঠিক আছে, অ্যাংরি ম্যান। তো আমাদের এখন আমরা চলে গেছি পুরোপুরি। এই যে আমরা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে, একটু রাস্তাটা চিহ্ন করে দাও।
জঙ্গল ভেঙে দেওয়া, ভেঙে দেওয়া, চিহ্ন চিহ্ন, হ্যাঁ রাস্তাটা চিহ্ন।
হ্যাঁ, thank you thank you brother. কিন্তু গাছ এভাবে ভাঙা উচিত নয়, সরকার দেখলে বকবে, ঠিক আছে। আর কিছুক্ষণ পরে এখান থেকে সে ফরেস্ট অফিসার এখানে পাউড়ি মারবে। আমাদের অবস্থাটা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, আমরা পুরোপুরি কাদা ঘেঁটে আছি। আর এতক্ষণ আমাদের যে বোট ছিল লঞ্চ, সে লঞ্চ আমাদের এখানে ড্রপ করে গেছে। আবার আমাদের লঞ্চ অপেক্ষা করছে। আমরা মূল যে জঙ্গল, সেই জঙ্গলের ভিতরে আছি। আমি ক্যামেরাম্যানকে বলবো আমার রাইট সাইডে একটু দেখানোর জন্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবচেয়ে সুন্দরী গোরান গেহু গাছ। এখানে প্রত্যেকে দেখো নিচে ঠেসমূল আর শ্বাসমূল দেওয়া আছে, প্রত্যেকের হচ্ছে ঠেসমূল আর শ্বাসমূল দেওয়া। তো তোমরা যদি কোনোদিন এখানে আসতে চাও তো আসতে পারো, খুবই সুন্দর জায়গা। আমাদের যে সুন্দরবন সত্যি অতি সুন্দর। আর আমরা এসে এখানে খুবই আমাদের যে অ্যামেজিং, আমরা এতদিন ধরে ছিলাম সুন্দরবন এলাকার মানুষ, কিন্তু আমরা এখন দেখতে পাইনি। এখন আমরা আবার এসেছি এখানে, তোমাদের খুব বলবো তোমরা এসে ঘুরে যাও, দারুণ জায়গা, সুপার হিট। Thank you, আবার দেখা হবে আপনাদের।